আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে ভিডিওগুলো দেখতেছেন, এই ভিডিওগুলো দেখে আপনার হয়তো কষ্ট লাগতে পারে, হয়তো ভাবতেছেন আসলে কি হয়ে গেল, এরকমটা ভাবতেই পারেন। কিন্তু আমার বিন্দু পরিমাণ কষ্ট লাগতেছে না, মনের কোণে একটু ব্যথা অনুভব করছি না। কেন জানেন? কারণ যে আমেরিকার ধ্বংসস্তূপ আপনি দেখতেছেন, সে আমেরিকা ফিলিস্তিনকে ধ্বংস করার জন্য বাইশশো ডলারের সহযোগিতা করছে ইসরায়েলকে। অথচ দেখেন রবের খেলা, একদিনের ব্যবধানে তাদের পাঁচ হাজার ডলারের ক্ষয়ক্ষতি হয়েছে। এখানেই আমাদের জন্য সবচেয়ে বড় শিক্ষা। আসলে দুনিয়ার সকল শক্তিও যদি চায় যে মুসলিমদেরকে ধ্বংস করে দিবে, দুনিয়া থেকে শেষ করে দিবে, কিন্তু আমাদের যে বিশ্বাস, আমাদের এক রব আছেন, এই বিশ্বাসই আমাদেরকে সকল শক্তি থেকে আলাদা করে দিয়েছে। আমরা জানি যে দুনিয়ার সকল শক্তি এক হইলেও আমাদের একটা চুল পাকা করতে পারবে না যদি আমার রব না চান। এজন্যই যারা এত টাকা বিনিয়োগ করে ফিলিস্তিনকে ধ্বংস করতে চাচ্ছে, ফিলিস্তিনের শহরগুলোকে ধ্বংসস্তূপে পরিবর্তন করছে, তারাই আজকে কোনো ধরনের বিনিয়োগ ছাড়া, কোনো ধরনের খরচ ছাড়া আজকে তারা একদিনের ব্যবধানে তাদের শহরটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এটাই আল্লাহ তাআলার কুদরত। আল্লাহ তাআলা তো মুমিনের জন্য পরীক্ষা রাখছেন এবং ধৈর্যশীলদের জন্য সুসংবাদ রাখছেন। কথা হইল, দুনিয়ার মূল্য আল্লাহর কাছে যদি একটা মাছির একটা ডানার সমান পরিমাণও যদি হইতো, তাহলে আল্লাহ তাআলা এই কাফেরদেরকে একটা গ্লাস পানিও খাওয়াইতেন না। দুনিয়ার মূল্য আল্লাহ তাআলার কাছে নাই বিদায় আসলে দুনিয়াতে আমরা এতটা ভালো নেই। আর আল্লাহ তাআলা এই গান্দা জিনিস দিয়ে তার বান্দাদেরকে খুশি করতে চান না। আল্লাহ তাআলা তো জানেন যে তোমরা যে দুনিয়ার নাজ নিয়ামত দেখতেছো, এটা তো কিচ্ছু না, আমি তোমাদের জন্য আখিরাতে এত জিনিস রাখছি, এত সুন্দর জিনিস রাখছি যা তোমার চোখ কখনো দেখে নাই, তোমার দেমাগ কখনো চিন্তা করে নাই, তোমার কলব কখনো কল্পনা করে নাই। এই স্পেশাল গিফটের জন্য তোমাদেরকে রাখা হয়েছে। এই ছোটখাটো এরা গেরা জিনিস দিয়ে তোমাদেরকে আমি লজ্জিত করতে চাই না। এই জন্য মুসলমান ভাইরা ধৈর্য ধরেন, আল্লাহ তাআলা উত্তম প্রতিদান ইনশাআল্লাহ একদিন দিবেন। আমরা লাঞ্ছিত হব, আমরা অপমানিত হব, বারবার আমাদেরকে ধ্বংস করার চেষ্টা করা হবে, আমাদেরকে দুনিয়া থেকে নিঃশেষ করার চেষ্টা করা হবে, কিন্তু আমরা হব না। কারণ যেদিন আমরা দুনিয়া থেকে চলে যাব, এই দুনিয়াও এক ধ্বংস হয়ে যাবে। এই জন্য নিজের উপর বিশ্বাস রাখেন, ধর্মের উপর বিশ্বাস রাখেন, আল্লাহর উপর বিশ্বাস রাখেন। এটাই আপনার জন্য সবচেয়ে বড় উদাহরণ যে গত একদিনে আমেরিকাতে যা ঘটছে, এত প্রযুক্তির থাকা সত্ত্বেও তারা এগুলো ঠেকাইতে পারে নাই। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত।